শুক্রবার সকাল 7টা 45 মিনিটে Silchar এর টাউন হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী রুমানা বেগম মজুমদারকে অপহরণ করে অপরিচিত একাধিক যুবক। জানা গেছে, Silchar ইট খলাস্থিত ভাড়া বাড়ি থেকে Silchar টাউন হাই স্কুলের স্কুলে যাওয়ার পথে ঢাকাই পট্টির থেকে কয়েকজন যুবক মুখে কাপড়ে ঢাকা রুমেনা বেগম মজুমদারকে একটি অল্টো গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয় বলে জানান ছোট বোন রুমানা বেগম মজুমদার। এই রহস্যজনক অপহরণের ঘটনাকে কেন্দ্র করে উক্ত এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এদিকে মালুগ্রাম পুলিশ খবর পাওয়ার মাত্রই ঘটনাস্থলে ছুটে যায় এবং তদন্ত শুরু করে দেয়। এদিকে টাউন হাই স্কুলের অধ্যক্ষকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি সঠিক উত্তর দিতে পারেন না। নিখোঁজ হওয়া রুমেনা বেগম মজুমদারের সঙ্গে থাকা ছোট বোন জানান, স্কুলে যাওয়ার উদ্দেশ্যে প্রত্যেক দিনের মতো ঢাকায় পট্টিতে যাওয়াকালীন হঠাৎ করে একটি সাদা অল্টো গাড়ি এসে দুই তিনজন যুবক নেমে বড় বোন রুমানা বেগমকে তুলে নিয়ে যেতে সক্ষম হয়। এই বিষয়টি নিয়ে সঙ্গে সঙ্গে মালুগ্রাম পুলিশ ফাঁড়িতে একটি অভিযোগ দায়ের করা হয়। ঘটনাটিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে।
নমস্কার, আমার নাম তারমিনা বেগম মজুমদার। আমি ইটখোলা থেকে টাউন হাই স্কুল সকাল 7:30টার সময় ঘর থেকে বাইরে হইছিলাম। আমি আর আমার বোন, আমরা দুজন স্কুলে যাইতে আসলাম। আমার বোনের নাম হলো রুমানা বেগম মজুমদার। আমরা দুনো বোন স্কুলে যাওয়ার সময় দোকান থেকে দুইটা ঠান্ডা কিনিয়া দুনো বোনে খাওয়াতে আসলাম। খাইয়া আমরা ইয়েটা ডাকনাটা নিয়ে ফালানিতে আসলাম। ফালাইতে সময় দুজন কতজন মানুষে দেখছে, দেখিয়া কইছে তারা যে আমরা ওখানে ছেলেটার লগে গল্প করছি, কিন্তু আমরা ছেলেটাকে জানিও না। আমার বোনের মুখও কাপড় বান্ধা আসলো, তারপরে হাত ধরিয়া আমার বোনের টান মারিয়া গাড়ি তুলিয়া আর ব্যাগ ফালাইয়া আর আমার ধাক্কা মারিয়া ফালাইয়া লইয়া গেছে গিয়া। নমস্কার। গাড়িটা এল্টো গাড়ি আসলো, সাদা কালারের। তিনজন আসলাম, ছেলে তিনজন, তিনজনের মুখে কাপড় বান্ধা আসলো। সন্দেহ আছে একজনের উপরে।
কস না, ক ক।
একজন আমরা মানে পিসি বাবার পিসির তো বাইরের ছেলে, হে একবার আমরা ওরকম কইছিল, তার লাগে তার উপরে আমরা বেশি সন্দেহ আছে।
কিতা কইছিল?
হে কইছিল যে আমার মানে তার একটা Silchar এর একটা মেয়ে তার বেজান পছন্দ হয়েছে, হে এটারে উঠাইয়া নিব, ওটা কইছিল। তার লাগে আমরা ভাবছি হে ডঙ্গে কইছে, কিন্তু জানি না, হে আমরা তার উপরেও বেশি সন্দেহ আছে।
আমি টাউন হাই স্কুলের প্রধান শিক্ষক, আর ঘটনাটা তো স্কুলের বাইরে ঘটছে, এটা লাগে আমি এই ব্যাপারে বিশেষ কিছু জানি না। তবে পুলিশ প্রশাসন কইমু ছাত্রীটারে কোনো মতে উদ্ধার করিয়া দেওয়া হোক।